নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের জন্য একটা নতুন সুখবর যে সেন্ট্রাল টেট ডিসেম্বর 2024। তো আপনারা যারা কেন্দ্রীয় সরকারের টেট পরীক্ষা দেন, তো সেই টেট পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসে। পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়েছে 17/9/2024 থেকে, চলবে অক্টোবরের 16/10/2024, অর্থাৎ অক্টোবরের 16 তারিখ পর্যন্ত 11টায় 59 PM। তো এই হচ্ছে আমাদের সেন্ট্রাল টেট যারা পরীক্ষা দেবেন তাদের কিন্তু নতুন নোটিফিকেশান বার হয়েছে। তো last date of submission fees 16/10/2024, ঠিক আছে। তো যারা প্রস্তুতি নেবেন, কী কী কোয়ালিফিকেশান দরকার, শিক্ষাগত যোগ্যতা কী দরকার এবং আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে, এসসি এসটি ওবিসিদের কী কী ছাড় আছে, এর পাশাপাশি সিলেবাস প্রশ্ন কাঠামো কেমন হবে, সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হবে। তো কেউ স্কিপ না করে পুরো বিষয়টি ভালোভাবে দেখবেন। যারা নতুন পরীক্ষা দেবেন টেট পরীক্ষা সিটেট, তারা অবশ্যই বিষয়টি ভালোভাবে অবগত হবেন। যারা আছেন অনেকেই নতুন করে পরীক্ষা দেবেন, তো তারা বিষয়টি ভালোভাবে বুঝে নেবেন। তো চলুন আমরা দেখে নিই। তো দেখুন, এই যে Central Teacher Eligibility Test first পেজেই আছে, 15 ডিসেম্বর অনুষ্ঠিত হবে পরীক্ষা। তো কীভাবে অনলাইনে আপনারা অ্যাপ্লিকেশান করবেন, তো সর্বপ্রথম আমরা চলে যাব http/ctet.nic.in। আমরা সিটেট বলে গুগলে লেখার সঙ্গে সঙ্গে কিন্তু প্রথম পেজটি ওপেন হবে। তো সেই পেজে অ্যাপ্লিকেশান ফর ctet 2024 bulletin আমরা অ্যাপ্লিকেশান করতে পারবেন। তো এক্ষেত্রে বলে রাখি, ক্যাটাগরি অনলি পেপার এসসি এসটি জেনারেলদের জন্য 500 টাকা একটি পেপারের জন্য, আর দুটি পেপারের জন্য কিন্তু পরীক্ষা মাত্র 600 টাকা। তো সেক্ষেত্রে দুটি পরীক্ষা দেওয়া আমাদের লাভ হবে। আর জেনারেলদের জন্য এবং ওবিসিদের জন্য একটি পেপারের পরীক্ষা 1 আর 2 1000 টাকা, আর বোথ পেপার আর দুটি পরীক্ষা দেন, দুটি পেপার যদি পরীক্ষা দেন তাহলে সেক্ষেত্রে আমাদের খরচ হবে কিন্তু 1200 টাকা। তাহলে বুঝতে পারছেন ফিসটা কিন্তু আমাদের একটু অনেকটা কমে যাচ্ছে দুটো পরীক্ষার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমাদের যোগ্যতা বলে অবশ্যই পরীক্ষা দেবেন। তো 1 থেকে 5 পর্যন্ত পেপার 1 পরীক্ষা হবে। তো সেখানকার সিলেবাস এবং প্রশ্ন কাঠামো আমরা দেখে নেব। তো চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজি 30টা প্রশ্ন থাকবে, ম্যাথামেটিক্স 30টা প্রশ্ন থাকবে, এনভায়রনমেন্ট স্টাডিজ 30টা প্রশ্ন থাকবে, ল্যাঙ্গুয়েজ 1 আপনি যে ল্যাঙ্গুয়েজে কথা বলেন তো সেই ল্যাঙ্গুয়েজে আপনি সিলেক্ট করবেন। এরপর সে ল্যাঙ্গুয়েজ 2 অবশ্যই আমাদের ইংলিশ হবে। তো সেক্ষেত্রে আপনি যে ল্যাঙ্গুয়েজ চয়েস করবেন তো সেই ল্যাঙ্গুয়েজ অনুযায়ী কিন্তু আমাদের পরীক্ষার প্রশ্ন হবে। তো সেখানে 150 নম্বরের এমসিকিউ, 150 নম্বরের পরীক্ষা, প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে, ক্লাস 1 থেকে 5 পেপার 1। আর পেপার 2 হচ্ছে একদম 6 থেকে 8 পর্যন্ত। তো আমরা দেখে নেবো, চলুন দেখে নিই। তো সেক্ষেত্রে প্রত্যেকের রাজ্যের কোড নাম্বার দেওয়া রয়েছে, আমরা অ্যাপ্লিকেশন করার সময় দেখে নেবেন কী কোডে আমরা অ্যাপ্লিকেশন দেবো। 6 থেকে 8 হচ্ছে সেকেন্ড পেপার, পেপার 2। তো সেখান থেকে চাইল্ড ডেভেলপমেন্ট প্যাডাগজি 30টার প্রশ্ন থাকবে, ম্যাথামেটিক্স অ্যান্ড সায়েন্স 60টা প্রশ্ন থাকবে, ঠিক আছে। For mathematics and science teacher, তো সায়েন্সের টিচারের জন্য।
যারা সায়েন্স সিলেক্ট করবে সায়েন্সের পেপার, তো তাদের physical science, mathematics, life science ইত্যাদি। আর যারা সোশ্যাল সায়েন্স অর্থাৎ ইতিহাস ভূগোল সিলেক্ট করবেন তাদের জন্য কিন্তু আলাদা 60 নাম্বার। তাহলে হয়তো সায়েন্সের জন্য 60 নাম্বার যদি সায়েন্স সিলেক্ট করেন পেপার 2-তে, আর যদি আর্টস সিলেক্ট করেন তাহলে আমরা যে সাবজেক্ট তো সেই অনুযায়ী কিন্তু আপনি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। তো সেক্ষেত্রে আপনি আর্টস সিলেক্ট করলেন, আর্টসের স্টুডেন্ট হলে তো সেক্ষেত্রে 60 নাম্বার দিতে হবে, সেক্ষেত্রে 60 নাম্বার ম্যাথামেটিক্স আর সায়েন্সের পরীক্ষা দিতে হবে না। তাহলে আর যারা সায়েন্স সিলেক্ট করবেন তাদেরকে আর সোশ্যাল সায়েন্স পরীক্ষা দিতে হবে না। তাহলে সেক্ষেত্রে আপনাদের 60 নম্বরের ম্যাথামেটিক্স বা সায়েন্সের যে সাবজেক্ট আপনি পছন্দ করবেন সেই নাম্বারে পরীক্ষা দিতে হবে সেই কোশ্চেনে। তো পেপার ওয়ানের ক্লাস 1 to 5 primary স্টেজে 30টা প্রশ্ন থাকবে চাইল্ড ডেভেলপমেন্ট প্যাডাগোগি। তো সেখানে child development primary school child সেখানে টপিক দেওয়া রয়েছে, concept of inclusive education, learning and pedagogy 10 marks, তাহলে 15 আর 10 25, দেখতে পাচ্ছেন কীভাবে নাম্বার হলো। আর 5 হচ্ছে আপনার concept of inclusion 5, total 30 নাম্বারের। এবার চলে যাব ম্যাথামেটিক্স। ম্যাথামেটিক্সে তাই 15 প্যাডাগোগিক্যাল ইস্যু আর concept of mathematics 15 question, এনভায়রনমেন্টের পরিবেশবিদ্যা 30 কোশ্চেন থাকবে, কন্টেন্ট 15 প্রশ্ন থাকবে, আর প্যাডাগোজিক্যাল ইস্যু 15 কোশ্চেন থাকবে। এই হচ্ছে 30টা প্রশ্ন। এবার ল্যাঙ্গুয়েজ ওয়ান কম্প্রিহেন্সিভ, সেখানে 30 নম্বরের প্রশ্ন হবে, 15 নম্বর থাকবে reading unseen passage, 2 passage, 1 prose, 1 drama and 1 poem with question on comprehensive inference, grammar and verbal ability. তো এই হচ্ছে আমাদের ল্যাঙ্গুয়েজ ওয়ানের পরীক্ষা। ল্যাঙ্গুয়েজ টুর ক্ষেত্রে লার্নিং প্রসেস একই, সেম টু সেম জিনিস, ঠিক আছে, কম্প্রিহেনশন থাকবে, 2 আনসিন প্রোজ প্যাসেজ থাকবে, এক্ষেত্রে আমাদের পরীক্ষা দিতে হবে। আর প্যাডাগজিক্যাল ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট 15 নম্বরের প্রশ্ন থাকবে, ঠিক আছে। তো এবার তখন আমরা দেখে নেবো পরের সেকেন্ড যে শিফটে আমাদের পরীক্ষা দিতে হবে সেটি। তো দেখুন সেকেন্ড পেপারে চাইল্ড ডেভেলপমেন্ট প্যাডাগোগি তার 30 মার্কসের প্রশ্ন হবে, 15 কোশ্চেন থাকবে চাইল্ড ডেভেলপমেন্ট প্যাডাগোগি থেকে, concept of inclusive education 5 number, R learning and pedagogy 10 question, একই জিনিস। ম্যাথামেটিক্স অ্যান্ড সায়েন্স যারা পরীক্ষা দেবেন তাদের 60 নাম্বার থাকবে, 30টা কোশ্চেন থাকবে কোথা থেকে, ম্যাথামেটিক্সের কন্টেন্ট থেকে 20 কোশ্চেন্স, ঠিক আছে। এর পাশাপাশি প্যাডাগোজিক্যাল ইস্যু 10 নাম্বার কোশ্চেন। তো এই হচ্ছে আমাদের 60 চলে গেল। এবার সায়েন্সের স্টুডেন্ট দেখুন, সায়েন্সের student food, source of food, composition food, cleaning food, এখান থেকে 20টা প্রশ্ন থাকবে 30 নম্বরের মধ্যে। ম্যাটেরিয়ালস যা যা আছে দেখে নেবেন, nutrition, natural resource, natural phenomena, pedagogical issue 10 question থাকবে প্রশ্ন। তারপর দেখুন সোশ্যাল স্টাডিজ আর সোশ্যাল সায়েন্সের 60টা প্রশ্ন 40 নম্বর হিস্ট্রি থেকে পরীক্ষা হবে, জিওগ্রাফি থেকে কী কী টপিক পরীক্ষা হবে, সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল লাইফ থেকে কী কী পরীক্ষা হবে, পুরোটাই কিন্তু 40 নম্বরের বিষয়বস্তু আপনাদের কিন্তু বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো দেখে নেন এই পেজটি আমরা ভালোভাবে সেই টপিকগুলো পড়লে কিন্তু এর মধ্যে থেকে আমরা অবশ্যই আপনারা প্রশ্ন পেয়ে উত্তর কমন পাবেন। তাতে আর প্যাডালজিক্যাল ইস্যু 20 মার্কসের প্রশ্ন দেখুন, ওই সাবজেক্ট থেকেই প্যাডালজি ইস্যু। আর ল্যাঙ্গুয়েজ 1 30 মার্কস, 15 নম্বর হচ্ছে language comprehension 15 question, pedagogy and language development comprehension 30টি প্রশ্নের মধ্যে 15 নম্বর কোশ্চেন কম্প্রিহেনশন থাকবে, আর pedagogy language development 15 question থাকবে। পুরো বিষয়টি আমাদের সামনে কিন্তু উত্থাপন করা হলো ভালোভাবে। পেপার 1 আর পেপার 2 ক্লিয়ার হয়েছে আশা করি বোঝা গেল। দেখেন ওএমআর শিট কীভাবে ডাক করতে হবে, তো ওএমআর শিটে আমাদের পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে আমরা কী করবেন, ওএমআর শিটে একদম একটি ঘর যেটা আছে সেটাই কিন্তু রাইট হবে, বাদ বাকি কিন্তু সব ক্যান্সেল বলে গণ্য হবে। পুরো বৃত্তটি গোল করতে হবে। আপনারা যারা পরীক্ষা দিয়েছেন বা পরীক্ষা দেবেন তার ভালোভাবে জানেন, একটি মাত্র সার্কেল গোল করতে হবে পুরোপুরি। সার্কেলের বাইরে দাগ হলে সেটা ভুল হবে, দুটো যদি সার্কেল দাগ করেন একই দাগের তাহলে সেটা ভুল হবে, ঠিক আছে। আফসা করেন তাহলে কিন্তু সেটা ভুল হবে। তো এই হচ্ছে বিষয়। তারপরে দেখুন কোর্ট, অর্থাৎ যে রাজ্যের স্টেট হয়ে পরীক্ষা দেবেন সেই স্টেট আমরা সিলেক্ট করতে হবে, কারণ সেই স্টেটে কিন্তু আমরা পরীক্ষা হবে। তার ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলে আছি, তো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে সিটি কোর্টে 235 কলকাতা, তা সেখানে সেন্টার হবে আপনার কলকাতায়। আর 236 ওয়েস্ট বেঙ্গল শিলিগুড়ি। তা দুটো কোর্ট আছে, তো যা যে কোর্ট যদি পছন্দ করার সময় উল্টোপাল্টা দিয়ে দেন তাহলে কিন্তু আপনার সেই রাজ্যে গিয়ে পরীক্ষা দিতে হবে। তো সুতরাং যে রাজ্যের ক্যান্ডিডেট সেই রাজ্যের কোড নাম্বার জেনে কিন্তু পরীক্ষা দেবেন। 17/9 থেকে স্টার্ট হচ্ছে, ফর্ম ফিল আপ চলবে 16/10/2024 পর্যন্ত, ঠিক আছে। 15/12/2024 সানডে পরীক্ষা হবে। ওকে, তো এখানে যোগ্যতা কি লাগবে এবার বলি। যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু 50% নাম্বার থাকলেই আমরা কিন্তু অবশ্যই এই ctet পরীক্ষা দিতে পারবেন। 45% যারা উচ্চ মাধ্যমিকের নাম্বার আছে সেক্ষেত্রে তাদেরকে আমরা রিজার্ভেশন ক্যাটাগরি হতে হবে, জেনারেল বাদে আর ওবিসি বাদে, এসসি এসটি, ঠিক আছে, আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ। তো এরা হচ্ছে আমরা যে রিজার্ভেশন পেয়ে থাকেন, ওবিসিরাও, হ্যাঁ ওবিসিরাও কিন্তু যে রিজার্ভেশন পেয়ে থাকেন 5% রিল্যাক্সেশন থাকে, তাহলে অবশ্যই আমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এক্ষেত্রে আমরা বলি অ্যাপ্লিকেশনের সময় আমরা নাম্বার পুট করলেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ডকুমেন্ট সহকারে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আমরা যদি আপলোড করেন নাম্বার, অটোমেটিক আমি সিলেক্ট এই পরীক্ষার জন্য যোগ্য কি না অযোগ্য অবশ্যই কম্পিউটার কিন্তু দেখিয়ে দেবে। তো এই হচ্ছে বিষয়। আপনাদের অবশ্যই কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করবেন বেশি বেশি করে। বিভিন্ন চাকরি পরীক্ষার খবর পেতে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন।